সহিহ মুসলিমের বর্ণনা 1909 নম্বর হাদিস, 1909। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق بلغه الله منازل الشهداء وإن مات على فراشه। কোন ব্যক্তি যদি দিল থেকে নিয়ত করে শহীদ হওয়ার, এই ব্যক্তি যদি এই গ্রামের একজন মানুষ হয় আর দিল থেকে নিয়ত করছে আমি শহীদ হব, এই বান্দা যদি তার বিছানায় মারা যায় আল্লাহ তাআলা তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে, শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে। তিরমিজির হাদিস 1656 নম্বর হাদিস, 1656। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكلم أحد في سبيل الله والله أعلم بمن يكلم في سبيله إلا جاء يوم القيامة واللون لون الدم والريح ريح المسك। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি জিহাদের ময়দানে যায়, যাওয়ার পর যদি আহত হয়, জিহাদের ময়দানে গেলেন, যাওয়ার পর আপনি আহত হলেন, এই যে আপনি আহত হলেন শুধুমাত্র কিয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে তার রং হবে রক্তের রং। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আশ্চর্যের বিষয় হলো তার শরীর থেকে আর রিহু রিহুল মিস, মেশক আম্বরের ঘ্রাণ বের হবে। তিরমিজির হাদিস 1661 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আহাদিন মিন আহলিল জান্নাতি ইয়াসুররুহু আন ইয়ারজিআ ইলাদ দুনিয়া গায়রুশ শাহীদ فإنه يحب أن يرجع إلى الدنيا ويقول حتى أقتل 10 مرات مما يرى مما أعطاه الله من الكرامة। নবীজি বলেন, যারা জান্নাতে থাকবে তারা কেউ দুনিয়াতে আসতে চাইবে না, শুধু শহীদ বারবার দুনিয়াতে আসতে চাইবে। কে আসতে চাইবে? কেন? নবীজি বলেন, শহীদ দুনিয়াতে আসতে চাইবে এই কারণে, শহীদ দুনিয়াতে এসে বলবে, আল্লাহ আমি আবার শহীদ হব, আবার আমি জিন্দা হব, আবার আমি শহীদ হব, আবার আমি জিন্দা হব। নবীজি বলে, জানোনি কেন? শহীদ আল্লাহর কাছে এমন পুরস্কার পেয়েছে, এই পুরস্কার পাওয়ার আশায় বারবার শহীদ আবার শহীদ হতে চাইবে আর বলবে, আল্লাহ তুমি যদি আমাকে 10-12 শহীদ করতে চাও মাবুদ, আবার আমি জিন্দা হব, আবার আমাকে শহীদ করো, আমি বারবার তোমার কাছে শাহাদাতের পুরস্কার চাই।
তার মানে শহীদ হওয়ার পুরস্কার খুব আশ্চর্য, ঠিক না? আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
সহিহ বুখারীর বর্ণনা 2797 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لو وددت أني أقتل في سبيل الله ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل ثم أحيا ثم أقتل। নবীজি বলেন, আল্লাহর কসম, আমার মন চায় আমাকে শহীদ করা হবে, আবার আমি জিন্দা হব, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে, আবার আমাকে শহীদ করা হবে, আবার আমাকে জিন্দা করা হবে। মুহাদ্দিসিন কেরাম বলেন, হাদিস দ্বারা বোঝা যায় আল্লাহর নবী চায় আমাকে যদি বারবার শহীদ করা হয়, আমি চাইবো আমাকে আবার জিন্দা করা হোক, আবার আমাকে শহীদ করা হোক। তাহলে কি জিনিস আছে শহীদের পুরস্কারের মধ্যে, দেখি একটু জানি। তাহলে শহীদের কিছু পুরস্কারের কথা জানা দরকার আছে না? তিরমিজির হাদিস 1663 নম্বর হাদিস, 1663। قال رسول الله صلى الله عليه وسلم للشهيد عند الله ست خصال। আল্লাহর কাছে শহীদের স্পেশাল 6টা পুরস্কার আছে। কয়টা? 1 নম্বর, ইউগফারু লাহু ফি আউয়ালি দাফআতিন ওয়া ইউরা মাকআদুহু মিনাল জান্নাহ। শহীদের রক্তের প্রথম ফোঁটাটা পরে সাথে সাথে তার আগের যত গুনাহ সব মাফ, আর ওই মুহূর্তেই তাকে জান্নাতের আসনটা দেখানো হবে।
সুবহানাল্লাহ।
যে তুমি শহীদ হওয়ার পর এখানে থাকবা, হ্যাঁ তুমি এখনো শহীদ হয় নাই, মানে প্রথম ফোঁটাটা পড়ছে, পড়ার পর সে যে শহীদ হবে এটা তো আল্লাহ জানে। তো তিনি প্রথম ফোঁটাটা পড়ার সাথে সাথে এক দিক দিয়ে তার সব গুনাহ মাফ, অন্য দিক দিয়ে জান্নাতের আসনটা দেখানো হয়, হ্যাঁ হ্যাঁ তুমি শহীদ হওয়ার পর এখানেই থাকবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
এটা এক নম্বর। দুই নাম্বার, ওয়ুজারু মিন আযাবিল কবরি, শহীদকে আমরা কবরে দাফন করার পর ইউজারু মিন আযাবিল কবরি, কবরের আযাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে। কবরের আযাব নিয়ে শহীদের কোনো টেনশন থাকবে না। তিন নাম্বার, ইয়ামানু মিনাল ফাযাইল আকবারি, কিয়ামতের ময়দানের বিভীষিকাময় মুহূর্ত আর জাহান্নামের আযাব থেকে শহীদ নিরাপত্তা লাভ করবে। চার নাম্বার, ওয়ায়ুদাউ আলা রাসিহি তাজুল ওয়াকারিল ইয়াকুতাতু মিনহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের মর্মর পাথর আছে, এই পাথর দিয়ে খচিত মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে। এই পাথরের কত দাম? আল্লাহ নবী বলেন, এই পাথরের মূল্য এত বেশি, সামান্য পাথরের অংশ দুনিয়া আর দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চাইতে আরো বেশি মূল্যবান সেই পাথর। পাঁচ নাম্বারটা কি বলবো না? আসলে
জি।
ওয়ায়ুজাওয়াজু সিনতাইনি ওয়া সাবঈনা যাওজাতান মিনাল হুরিল ঈন, 72 জন হুরকে শহীদের সাথে বিয়ে দেওয়া হবে। কি শহীদ হওয়ার নিয়ত আছে? আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
6 নাম্বার, ওয়ায়ুশাফাউ মিন সাবঈনা ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি। শহীদের নিকট আত্মীয়র মধ্যে কমপক্ষে 70 জনের ব্যাপারে শহীদের সুপারিশ আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এই হলো শহীদের পুরস্কার। তো এই জন্য রসুল বলেন, শহীদের এই পুরস্কার তো আমি তোমাদেরকে জানায়া দিলাম, আরো যে কত পুরস্কার আছে এইগুলা জানার কারণে শহীদের মন চাইবে আমি বারবার দুনিয়াতে যাব, আবার আমাকে শহীদ করা হবে, আবার দুনিয়াতে যাব, আবার আমাকে শহীদ করা হবে। আল্লাহ এত বেশি দামি পুরস্কার শহীদের জন্য। এবার আমরা দেখি শহীদের কি কথোপকথন, শহীদের কথাবার্তা একটু শুনি আমরা, শুনতে মন চাইনি? আবু দাউদের হাদিস 2520 নম্বর হাদিস, 2520 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদিন জাআলাল্লাহু আরওয়াহাহুম ফি জাওফি তায়রিন খুদরিন। উহুদের যুদ্ধে তোমাদের যে ভাইয়েরা শহীদ হয়ে গিয়েছে তাদের আত্মাগুলো আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে ঢুকায়া দিছে। সুবহানাল্লাহ। তারিদু আনহারাল জান্নাতি ওয়া তাকুলু মিন সিমারিহা। ওই সবুজ পাখিগুলা জান্নাতের ঝর্ণার উপরে উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়। ওয়া তাআওয়ি ইলা কানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ। আরশের নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা কিছু ফানুস আছে, ফানুস। শহীদরা ওই ফানুসের উপর গিয়ে বসে, বসার পর এবার আপোষের মধ্যে তারা একটু গল্প করবে, আলোচনা করবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ফালাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম। শহীদরা যখন দেখলো তাদের মনোপুত খাবার, তাদের মনোপুত পানীয়, তাদের মনোপুত বাসস্থান যখন তারা পেয়ে যায়, শহীদরা আপোষের মধ্যে বলা বলি করতে থাকবে, মাইয়ুবাল্লিগু আন্না ইখওয়ানানা, আমরা যে কত নিয়ামতের মধ্যে আছি, আমাদের এই কথাগুলা দুনিয়ায় আমাদের ভাইদের কাছে কে পৌঁছায়া দিতে পারবে? আরে শহীদরা বৈশা বৈশা বলতেছে, আচ্ছা আমরা যে এত আরামে আছি, দুনিয়ায় যারা আছে এদেরকে এগুলো কে জানাবে আমরা এত আরামে আছি? তো বলতেছি কি আরামে আছি আমরা একটু বলো তো। আপোষে বলতেছে, আন্না নুরজাকু, আমাদেরকে আল্লাহর কাছ থেকে রিজিক দেওয়া হয়, এটা কিভাবে আমরা দুনিয়াতে পৌঁছাবো কথাটা শহীদরা বলতেছে।